৭১-এর যুদ্ধ আমরা দেখি নাই, কিন্তু আজকে 2024 সালের যুদ্ধ আমরা নিশ্চয়ই দেখছি। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেই যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি ভালোবাসা রইল। ফেসিবাদী সরকার পতনের পর আরেকটা সুখবর হলো, দেশ মাতা এবং বেগম খালেদা জিয়া যে দুর্নীতির মামলায় দীর্ঘ 15টা বছর কারাদণ্ডে দণ্ডিত ছিল এবং পুলিশের হেফাজতে ছিল, গতকালকে বিজ্ঞ আদালত তাকে মুক্তি দিয়ে দিয়েছে। এবং
তিনি দেশের বাইরে গমন না করার শর্তে মুক্তি দেওয়ার জন্য আমি মতামত দিয়েছি এবং সেই মতামত এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পৌঁছে গেছে। এটাই আপনাদের কাছে জানানোর জন্য আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ করা হচ্ছে।
জানিয়েছেন, আপনার মতামত জানিয়েছেন কবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি বলেছে তাকে নিয়ে?
আমি কিছুক্ষণ আগে আমার
2021 সালে বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়লে ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান ঢাকায় এসেছিলেন। 2.5 মাস অবস্থানের পর আবারও লন্ডনে ফিরে যান তিনি। এবছর হঠাৎ করেই প্রয়াত কোকোর স্ত্রী
থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত হয়নি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে ছুটি পাবেন সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে মেডিকেল বোর্ড। খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে বৃহস্পতিবার রাতে কথা বলেন তার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত হয়নি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
সেই মামলার জন্য তার জামিন খারিজ করে দিয়েছে। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুশির পরে খুশি। আজকে পুরা বাংলাদেশ, পুরা জাতি আজকে খুশি।
কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত হয়নি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
সারা বাংলাদেশের প্রতি ভালোবাসা রইল যারা বাংলাদেশের আন্দোলন করলো, যারা বিদেশের প্রবাসীর ভাইয়েরা এই আন্দোলনকে সমর্থন দিয়েছে, সবার প্রতি ভালোবাসা রইল।
কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।
আজকে এই আনন্দ কোথায় রাখবো? আনন্দ রাখার মতো ওই জায়গাটা নাই।
কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত হয়নি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার।
দীর্ঘ 15টা বছর কত কষ্টে করে দিন কাটাইলো মানুষ, আজকে সেই দিনের অবসর ঘটলো।
কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত হয়নি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার।
৭১-এর যুদ্ধ আমরা দেখি নাই, কিন্তু আজকে 2024 সালের যুদ্ধ আমরা নিশ্চয়ই দেখছি যে পাকিস্তানি হায়নারা যেইভাবে এই দেশ থেকে বিদায় হলো তা কখনো আমরা চোখে দেখি নাই, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম যে ফেসিবাদী পেরাউন সরকার এই দেশ থেকে কিভাবে বিদায় হলো আজকে নিজের চোখে দেখছি।
কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত হয়নি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত হয়নি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার।
আল্লাহর কাছে অসংখ্য ধন্যবাদ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ হাজার হাজার মায়ের দোয়া, হাজার হাজার ভাই বাবার দোয়া আল্লাহ কবুল করছে। এই ফেসিবাদী জালিম সরকারকে এই দেশ থেকে বিরত করছে এবং অপমান করে এই দেশ থেকে বিদায় দিয়েছে।
কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও এখন পর্যন্ত বাসায় ফেরার সিদ্ধান্ত হয়নি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার।
আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
কবে নাগাদ তিনি হাসপাতাল থেকে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকলেও।
যারা যেই যেখানে আছেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।